আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজ 14ই নভেম্বর শিশু দিবস। সেই ছোট ছোট্ট শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য এই শিশু দিবসের দিনে আমাদের মানবতা সংস্থা, এরা শুধু দক্ষিণ 24 পরগনা থেকে আগত, সেই পরগনার যিনি বা সংস্থার সম্পাদক জুলফিকার আলী পেয়াদা মহাশয় মালদা ডিস্ট্রিক্টের এই রানীনগর এলাকায় দুস্থ এবং অসহায় শিশুদের জন্য মুখে হাসি ফোটানোর জন্য কেক এবং বস্ত্র বিতরণ করলেন, যা পেয়ে তারা খুব খুশি। আমরা এই প্রোগ্রামটা আমাদের মানবতার সঙ্গে সহযোগিতা করেছেন নতুন আলো। আজকে এই প্রোগ্রামটাতে আমাদের মানবতার সম্পাদক জুলফিকার আলী মশাই ছোট্ট ছোট্ট শিশুদের জন্য আজকে এই শিশু দিবসের শুভেচ্ছা পাঠিয়েছেন। সেই শুভেচ্ছা আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। শুভেচ্ছাটি হলো এই যে, এই সেই ছোট্ট ছোট্ট তারাদের যারা আমাদের জীবনে জ্বলজ্বল করে, আমাদের মুগ্ধতায় ভরিয়ে রাখে, যারা আমাদের জীবনে সুখ এবং হাসি ছড়িয়ে দেয়, সেই সব অসহায় দুস্থ শিশুদের সকল স্বপ্ন পূরণ হোক, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি জুলফিকার আলী পেয়াদা মহাশয়ের শুভেচ্ছা বার্তাটা আপনাদের পড়ে শোনালাম। আমি হচ্ছি জুলফিকার আলী পেয়াদার একজন সৈনিক, মানবতার সৈনিক, মালদা জেলার মানবতার সদস্য মোহাম্মদ টিপু সুলতান এবং সমাজসেবী। আজকে প্রায় আমরা 200 জন ছোট ছোট শিশুদের হাতে বস্ত্র বিতরণ করলাম এবং তাদের হাতে কেক তুলে দিয়েছি। এখানে আমরা এটাই বার্তা দিতে চাই যে, যে সমস্ত এলাকার মানুষগণ পিছিয়ে পড়া, যে সমস্ত শিশু অসহায় দুস্থ, তাদের হাতে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য এবং তাদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য আরও যে সমস্ত সামাজিক সংস্থা আছে বা অন্যান্য ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি আছে যারা, তাদের কাছে আমার আন্তরিক আবেদন যে আপনারাও এই সমস্ত ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য এরকম একটা সুদিনে এগিয়ে আসুন এবং তাদের মুখে হাসি ফোটানোর জন্য যা যা করণীয় করুন, এটাই আমার আবেদন। এই বস্ত্র বিতরণ হলো আমাদের মালদা জেলার পিছিয়ে পড়া এলাকা পুখুরিয়া থানার অন্তর্গত রানীনগর।